বিশ্বস্ততা ও নিঃস্বার্থ সেবার গল্প আজকাল বিরল। পরিবর্তনের হাওয়ায় যখন সম্পর্কগুলো হালকা হয়ে আসছে, তখনও কিছু মানুষ নিঃশব্দে তৈরি করে যাচ্ছেন এক একটি ব্যতিক্রমী উদাহরণ। তেমনই একজন ফাতেমা বেগম। পেশাগত পরিচয়ে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার গৃহ পরিচারিকা। কিন্তু এই পরিচয়ের আড়ালে তিনি এক অবিচল ছায়াসঙ্গী, যিনি দুর্দিনে ছিলেন আরও বেশি কাছের। দু হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের সবচেয়ে কঠিন অধ্যায় শুরু হয় এই দিন থেকেই। দুর্নীতির মামলায় তাকে কারাগারে পাঠানো হয়, আর ঠিক সেই মুহূর্তে একটি অভূতপূর্ব সিদ্ধান্ত নেন ফাতেমা। তিনি স্বেচ্ছায় বন্দী খালেদার সঙ্গে থেকে যাওয়ার আবেদন জানান। নিয়ম বহির্ভূত এই আবেদনে ছিল অদম্য নিষ্ঠা আর আন্তরিকতা। প্রায় সাতশো চুয়াত্তর দিন, দুই বছরেরও বেশি সময় ধরে ফাতেমা ছিলেন খালেদার সঙ্গে একই কারাবন্দিত্বে। যেখানে বন্দীদের সঙ্গে ব্যক্তিগত পরিচারিকা রাখার নিয়ম নেই, সেখানে তার উপস্থিতি রাজনৈতিক বিতর্কের জন্ম দেয়। কিন্তু সব বিতর্ক ছাপিয়ে ফাতেমা হয়ে ওঠেন নির্ভরতার প্রতীক, যার উপস্থিতি ছিল আইনি কাঠামোর বাইরের, কিন্তু মানবিকতার গভীর বাস্তবতার ভেতরে। ফাতেমার ভূমিকাকে কোনো সীমানায় বেঁধে রাখা যায় না। দু হাজার তেরো সালে যখন গুলশানের অফিসে অবরুদ্ধ ছিলেন খালেদা জিয়া, তখনও তার পাশে ছিলেন ফাতেমা। শুধু ছিলেনই না, সেই সময় তাকে দেখা যায় বিএনপির পতাকা হাতে দাঁড়িয়ে প্রতীকীভাবে যেন জানিয়ে দিচ্ছিলেন, আমি আছি নেত্রীর পাশে। শেষমেশ সম্প্রতি রাজনৈতিক পট পরিবর্তনের পর যখন খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য লন্ডনে অবস্থান করছেন, তখনও তার ছায়াসঙ্গী সেই ফাতেমাই। সেখানেও সবকিছু গোছানো থেকে শুরু করে ওষুধ মনে করিয়ে দেওয়া, মানসিক সঙ্গ দেওয়া সবই করছেন তিনি। খালেদা জিয়ার ব্যক্তিগত কর্মকর্তারাও বলেন, চেয়ারপারসনের প্রতি ফাতেমার দায়িত্ববোধ ও মমত্ববোধ প্রশ্নাতীত। ভোলা জেলার মেয়ে ফাতেমা বেগম, বয়স এখন পঁয়ত্রিশ ছাড়িয়েছে। ছোটবেলা থেকে ঢাকার শাহজাহানপুরে বসবাস করা ফাতেমা বাবা, মা ও এক ছেলেকে নিয়ে কাটান খুবই সাদামাটা জীবন। উচ্চশিক্ষা না থাকলেও জীবন তাকে শিখিয়েছে সেবার গভীরতা। দু হাজার নয় সাল থেকে খালেদা জিয়ার সেবা করে চলা এই নারী কোনোদিন নিজেকে সামনে আনেননি। সংবাদ মাধ্যমের ক্যামেরার ফ্ল্যাশ থেকেও ছিলেন অনেক দূরে। কিন্তু তিনি জানতেন, সেবার মানে খ্যাতি নয়, মানে হলো নির্ভরতার আলো হয়ে পাশে থাকা। তিনি রাজনীতিবিদ নন, নন কোনো তারকা। তার নাম হয়তো রাষ্ট্রপতির ভাষণে উঠবে না, তার গল্প হয়তো পাঠ্য বইয়েও আসবে না, তবুও তিনি ইতিহাসের অন্তরালে থাকা এক নির্ভরতার নাম। ফাতেমা প্রমাণ করেছেন, সেবা ও ভালোবাসা যদি হয় নিঃস্বার্থ, তবে একজন সাধারণ মানুষও হয়ে উঠতে পারেন অসাধারণ। খালেদা জিয়ার সঙ্গে তার সম্পর্ক কেবল একজন গৃহ পরিচারিকার নয়, বরং একজন মানবিক সঙ্গীর, যিনি ছিলেন, আছেন এবং হয়তো ভবিষ্যতেও থাকবেন নেত্রীর পাশে নীরবে। বিশ্বাস, ভালোবাসা আর দায়িত্ববোধ, এই তিনটি শব্দ দিয়ে যদি কাউকে সংজ্ঞায়িত করতে হয়, তাহলে নিঃসন্দেহে ফাতেমা বেগম সেই সংজ্ঞার পরিপূর্ণ প্রতিচ্ছবি। তার জীবন আমাদের শেখায়, আলোয় নয়, ছায়াতে থেকেও কেউ হতে পারেন শ্রদ্ধার প্রতীক।